নমস্কার বন্ধুরা, the joyful journey by অর্চনার একটি বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই বিশেষ পর্বে আলোচনা করব ইতু পূজার সময়সূচি নিয়ে, ইতু পুজোর শুভ সময় এবং ইতু পুজোর সকল মন্ত্র এবং ইতু পুজোতে কি কি উপকরণ লাগে, ইতু পুজোর পদ্ধতি কি, এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই এই পর্বটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার এরকম ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। তাহলে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করি। অষ্ট চাল অষ্ট দূর্বা কলস পাত্রে ধুয়ে, শোনো সবে ইতুর কথা মনপ্রাণ দিয়ে। ইতু দেয় বর ধান্য পুত্র পৌত্রে ভরে উঠুক ঘর। ইতু পুজো হলো গ্রাম বাংলার সুপ্রাচীন একটি লৌকিক উৎসব। সূর্যদেব ও ইন্দ্রদেবের সংমিশ্রণে গঠিত হলো ইতু দেবী। এই ইতু দেবীর হাতেই গ্রাম বাংলার রমণীরা তুলে দিয়েছেন কৃষি ও সম্পদের দায়িত্ব। আসলে ইতু দেবী হলেন মঙ্গলের প্রতীক। এবার বলে দেব ইতু পূজাতে কি কি দ্রব্য লাগবে, অর্থাৎ ইতু পূজার উপকরণগুলো কি কি। সিঁদুর, কালো তিল, হরতকি বা হরিতকি, বেলপাতা, দূর্বা, ফুল, মালা, নৈবেদ্য, মিষ্টি, ফল, ধূপ, প্রদীপ ও দক্ষিণা। এবারে জানাবো ইতু দেবীকে প্রতিষ্ঠা করার উপকরণগুলো কি কি। মাটির সরা, মাটির ঘট, ধান গাছ, হলুদ গাছ, কলমি গাছ, কচু গাছ, শুশনি গাছ, মটর গাছ, পাঁচ কড়াই পঞ্চশস্য গোবিন্দভোগ চাল বা আতপ চাল, গুড়ের তৈরি মিষ্টি, কলা, দুধ ও মোয়া। বলবো পুজো পদ্ধতি। পুজোর আগের দিনকেই আপনি পাঁচ কড়াই ভিজিয়ে রাখবেন। এবারে একটি যে মাটির সরাটি নেওয়া হয়েছে তার মধ্যে গঙ্গা মাটি বা এঁটেল মাটি দিয়ে দিচ্ছেন এবং তার মধ্যে বসিয়ে দিচ্ছেন ঘরটি, অর্থাৎ মাটির ঘরটা তার উপরে বসাতে হবে এবং মাটির ঘটের মধ্যেও দিতে হবে এঁটেল মাটি বা গঙ্গা মাটি। এবং ঘটের মাটির মধ্যে আপনাকে বসিয়ে দিতে হবে ধান গাছ, কচু গাছ, হলুদ গাছ, মটর গাছ, শুশনি গাছ এবং কলমি গাছ ইত্যাদি যে সমস্ত গাছগুলো নেওয়া হয়েছে সেই গাছগুলো আপনি বসিয়ে দিচ্ছেন। তারপরে গোটা সরাটা ধরে আপনি একটি পিঁড়ে বা জলচৌকির উপরে বসাবেন এবং যে পাঁচকলাইটা আপনি ভিজিয়ে রেখেছিলেন আর পঞ্চশস্য, এই সবকিছু ঘটের ঠিক চারপাশে, অর্থাৎ যে সরাটা নেওয়া হয়েছে সরার মধ্যে তো মাটি রয়েছে, মাঝখানে রয়েছে ঘট, ঠিক ঘটের চারপাশে সরার মধ্যে যে মাটি রয়েছে তার মধ্যে এই পাঁচকলাই ও পঞ্চশস্য ছড়িয়ে দিতে হবে। এবং যেখানে পুজো হবে সেখানে অবশ্যই আলপনা দিতে হবে। অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার ও সংক্রান্তির তিথিতে এই ইতু পুজো হয়ে থাকে। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতু পুজো করার পরে ইতু দেবীকে বিসর্জন দিতে হয়। এবারে বলবো ইতু পূজার সকল মন্ত্র। ইতু পূজার সবার প্রথমেই ভগবান গণেশজিকে আরাধনা করতে হয়। গণেশজিকে আরাধনা করার জন্য অবশ্যই হাতে দূর্বা নেবেন এবং লাল চন্দন সহযোগে লাল ফুল নেবেন এবং ভগবান গণেশের এখানে মন্ত্রটি এইরকম, দেখুন স্ক্রিনে চলে এসেছে, হয় লিখে নিন নইলে স্ক্রিনশট নিয়ে নিন। মন্ত্রটি এইরূপ: শুণ্ডকার বদনতব মুশিক বাহন একদন্ত লম্বোদর শিবানী নন্দন স্থূল দেহে রক্তাম্বর পরিধান তব চতুর্ভুজ গণেশ হে মহিমা কি কব। সর্বদেব অগ্রে হয় তোমারও পূজন, নম নম দেব ওহে শিবের নন্দন, সিদ্ধিদাতার চরণে করি নমস্কার, মনোবাঞ্ছা সিদ্ধ যেন হয় সবাকার। দূর্বা ও ফুল অবশ্যই ঘটে অর্পণ করবেন এবং ঘটে অবশ্যই একটি ভালো সুন্দর দেখে গাঁদা ফুলের মালা বা জবার মালা আপনি ঘটে পরিয়ে দেবেন। এরপর বেলপাতা, দূর্বা, লাল ফুল, লাল চন্দন সহযোগে নেবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যে এবারে আরাধনা করতে হবে এবং এখানে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। মন্ত্রটি এইরকম: ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ বলে ফুল ও বেলপাতা ঘটে অর্পণ করতে হবে। আবারও ফুল ও বেলপাতা আপনি হাতে নিচ্ছেন, নিয়ে ইতু দেবীর পূজা আরাধনা করতে হবে। এবারে এক্ষেত্রে মন্ত্রটি এইরকম, দেখুন স্ক্রিনে চলে এসেছে। ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমারও শিরে ঢালি জল, অন্তিম কালে দিও ফল, নম ইতুলক্ষ্মী দেব্যই নম, নমো নম সূর্যদেবায় নম। পর ফুল বেলপাতা আপনি ঘটে অর্পণ করছেন, আবারও ফুল বেলপাতা নিয়ে নেবেন। এবারে ইতু দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করতে হবে। দেখুন স্ক্রিনে চলে এসেছে মন্ত্রটি। সজনে কলমে লল করে, রাজার বেটা পক্ষী মারে, বাঁড়ে পক্ষী শুকুর খিল, ছোট মড়াইয়ে পা দিয়ে বড় মড়াইয়ে হাত দিয়ে, বনে বসে কি ধ্যান করছো ঠাকুর, আমার জল তুলসী তুমি নাও এসে। এই মন্ত্র বলে পুষ্পাঞ্জলি অর্পণ করতে হবে ঘটে। পরে ইতু দেবীকে প্রণাম করতে হবে এবং এই প্রণাম মন্ত্রটি সূর্য প্রণাম মন্ত্রই। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকরম। এরপর হাতে দূর্বা ও ফুল নিয়ে ইতু দেবীর ব্রত কথা পাঠ করতে হয়। আর এই ব্রত কথা শুরু করার আগে এই কথাগুলো অবশ্যই বলতে হয়। দেখুন স্ক্রিনে চলে এসেছে কথাগুলি এইরকম: কাটি ঘুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আই বুড়োর বিয়ে হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, অন্তকালে স্বর্গে যায়। জয় মা ইতুলক্ষ্মীর জয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসছি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর হ্যাঁ, সব সময় সুরক্ষিত থাকবেন।